লড়াই আছে, পুরো হাড্ডাহাড্ডি লড়াই আছে আজ।
এখানে এক নম্বর কে আছে?
এক নম্বরে মাগারা মাহাতো পিচাশি, প্রতিদ্বন্দ্বী কাড়া আছে বংশী মাহাতো বালকডির।
বালক ডিন। আচ্ছা, দর্শক আসছে না?
হ্যাঁ, দর্শক তো প্রচন্ড আসছে, দাঁড়লেও দাঁড়লে।
মেলা মানে ভালোই হবে কি?
হ্যাঁ, মেলা তো আজকে ভালোই হবে।
রাখিছেন, লড়াই কিরকম হতে পারে?
লড়াই তো আশা রাখছি এই বছরের সেরা লড়াই হবে।
হ্যাঁ,
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আঠারোই আশ্বিন আজকে আমি এসে উপস্থিত হয়েছি টামনা থানার অন্তর্গত পিচাশি গ্রামে। তো আজকে সবাই জানে এইখানে একটি বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই রয়েছে। মাগারাম মাহাতো পিচাশি, ওনার কাড়াই আজকে একান্ন হাজার আছে। তো তার সাথে জোড়া হয়েছে বালকডি বংশী মাহাতো। তো আজকে আমি জেনে নেব এখানে এনারা অবশ্যই মেলাবলিকের কাছ থেকে আপনারা দু একটা কথা আমি এনাদের কাছ থেকে তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার,
নমস্কার,
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম গৌতম কুমার, গ্রাম কুদাকাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে কোথায় উপস্থিত?
এখন বর্তমানে আমরা পিচাশি যাওয়া দেখতে।
আচ্ছা, আর কি মাঠটা মানে ঢুকো নাই আর কি।
হ্যাঁ, পৌঁছাবো আর না না না, একটু সাইডে তুমি যখন ডাকলেন তো বলি না ভিডিওটা করছি।
আচ্ছা আচ্ছা, তো যাক মানে এরা সবাই কি তাহলে ওই মেলা দেখতেই আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলা দেখতে আছে সবগুলো।
তাহলে আজকে কি এখানে লড়াই আছে নাকি?
আজকে লড়াই আছে, পুরো হাড্ডাহাড্ডি লড়াই আছে আজ।
এখানে কোন কোন মালিকের লড়াই আছে? এক নম্বর কে আছে?
এক নম্বরে মাগারা মাহাতো পিচাশি, ওর মানে প্রতিদ্বন্দ্বী কাড়া আছে বংশী মাহাতো বালকডির।
আচ্ছা, আর বালক ডিন। আচ্ছা আচ্ছা, আজকে এখানে লড়াই কি রকম ভাবে আমাদের দর্শকরা উপভোগ করবে?
হাই ভোল্টেজ লড়াই হবে কাজ। দেখুন লড়াই ভালোই হবে, দুটা কাড়া লাগনি কাড়া বটে, লাগনি কাড়া আছে মানে লড়াই ভালোই হবে।
আচ্ছা, এনাদের কাড়া তো এসে গেছে, আর আরো দু একজন পাবলিক দেখা হয়েছিল, যাক ওরা বললো।
হ্যাঁ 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 হুম,
তো আজকে এখানে লড়াই সম্পর্কে তাহলে কিরকম ভাবে কি হতে পারে?
লড়াই মোটামুটি ভালোই হবে। হার জিত না, হার জিতটা আলাদা জিনিস, কিন্তু পাবলিকের লড়াই দেখা হবে।
বংশীবাবুর কাড়া তো বংশীবাবুর কাড়া তো দেখা গেছে যে এই মাঠে ও মাঠে প্রায় লাগেই,
হুম হুম, লাগনি কাড়াও বটে।
বলি লাগনি দেখে জোড়াও নিয়েছে আর কি।
হুম,
তো এখানে ভরসা মানে আশা করছি লড়াই হবে।
লড়াই হবে।
ঠিক, আজ আজকে পিচাশি হয়েছিল কি?
হ্যাঁ, আজকে পিচাশি এসেছি।
তো এখানে লড়াই দেখতে তো
হ্যাঁ, লড়াই দেখতে এসেছি। এখানে তো লড়াই ভালোই হবে বোঝা যাচ্ছে।
তো দর্শক আসছে না?
হ্যাঁ, দর্শক তো প্রচন্ড আসছে, দাঁড়লেও দাঁড়লে।
মেলা মানে ভালোই হবে কি?
হ্যাঁ, মেলা তো আজকে ভালোই হবে।
এই হাতের কাড়াই একান্ন হাজার আছে, তাহলে এক নম্বর কাড়াই
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর কাড়া একান্ন হাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মৌসুম বোঝা যায় এখন।
যেমন মৌসুম বুঝাচ্ছে, তাহলে ইয়াদের কাড়া তো লাগনি কাড়াই বটে মোটামুটি।
হ্যাঁ, লাগনি কাড়াই বড়।
তাহলে আজকে এখানে লড়াই কিরকম ভাবে হতে পারে?
হাড্ডা হাড্ডি হবে।
হাড্ডাহাড্ডি হবে, মানে মাগারাম মাহাতো ভার্সেস বংশী মাহাতো।
হ্যাঁ। হ্যাঁ,
তো প্রাইজ কত আছে?
একান্ন হাজার।
একান্ন হাজার আছে।
হ্যাঁ
তো এখানে এখানে মানে দর্শকরা কি আনন্দ উপভোগ করে ঘর যাবে?
হ্যাঁ
তাহলে দর্শক আসতে শুরু হয়ে গেছে কি?
হ্যাঁ হ্যাঁ।
তো নমস্কার, আপনারা অবশ্যই এনাদের মুখ থেকে শুনতে পেলেন যে আজকে কিরকম ভাবে লড়াই হবে। তো আজকে ইনারা তো বলে দিল যাক কিরকম ভাবে হাড্ডা হাড্ডি লড়াই হবে। আপনাদের সামনেই সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিক গৌতম কুমার আছে। তো যাক, ওনার মেলা কতদিনে বটে আর একটু জেনে নিচ্ছি। আপনার মেলাটা কতদিনে আছে?
আমার মেলাটা হচ্ছে কার্তিকের চার দিনে, আর ইংরাজি হচ্ছে অক্টোবরের একুশ দিনে।
কার্তিকের চার দিনে। আচ্ছা আচ্ছা, তাহলে ওই কোন কোন মালিক জোড়া পাইছে আপনাদের আসলে?
আমাদের আসলে জোড়া পাঁচে এক নম্বরে কেপি রাঙাড়ি মতিলাল মাহাতো, দু নম্বরে নিতাই মাহাতো, ওই কি মনে আছে কানালি, আর তিন নম্বরে আছে রথু মাহাতো বানুয়ান, আর চার নম্বরে আছে পটমদার থেকে কাড়া মালিকটার নামটা আমার যা মনে আসছে না।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে মনে আসছে না।
আর পাঁচ নম্বরে আছে
তো আপনার ওখানে আশা কিরকম রাখিছেন, লড়াই কিরকম হতে পারে?
লড়াই তো আশা রাখছি এই বছরের সেরা লড়াই হবে, মানে দর্শকের লড়াই দেখবে, মানে দর্শক নৈরাশ হবে নাই, এতটা ভরসা আছে।
হ্যাঁ, এতটাই ভরসা আছে।
মানে কি বাইরের কাড়া গুলা লাগনি লিয়ে আছে,
আপনার আসরে কোটি কাড়া একান্ন করে আছে?
একান্ন দুটি করে আছে, দুটি এক নম্বর।
দুটি এক নম্বর। তো তো আপনার কাড়া ক নম্বর?
হুম, দুটি এক নম্বর,
এক নম্বর না দু নম্বর? একান্নর মধ্যেও তো একটা ভাগ আছে, এক নম্বর না দু নম্বর।
আমাদের দুটি এক নম্বর।
আচ্ছা আচ্ছা, তো আপনারটি শুনেছিলি যে আগে এক নম্বর।
হ্যাঁ, তারপরে আরো একটি এক নম্বর হইলে আমাদের দুটি এক নম্বর।
আর ওটি ওটি কার আছে?
ওটি বনমালী মাঝি কুদাকাটা
বনমালী মাঝি, যার জোড়া হয়েছে ওই নিতাই মাহাতো কানালি।
কানালি।
তো অবশ্যই ইনার আসর সম্পর্কে অবশ্য দু একটা কথা বললো, তাই আর দীর্ঘায়িত না করে আমি এখানেই এই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। আর বর্তমানে আজকে পিচাশি আসরে খেলা দেখার জন্য কীরকমভাবে বংশীবাবুর কাড়া কীরকম মৌসুমে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এ ভাই পথে ঘাটে দেখা হলে বলবিসি মুখে কথা বন্ধু, বলবিসি মুখে কথা। আমি করি নাই পিরি ইতিরাসা, মুখের ভালো বাসা বন্ধু করিস না নৈরাশা। আমি করি নাই পীরিতের আশা, মুখের ভালো বাসা বন্ধু করিস না নৈরাশা। পথে ঘাটে দেখা হলে বলবিস মুখে কথা বন্ধু, ও তুই বলবিস মুখে কথা। আমি করি নাই প্রীতির আশা, মুখের ভালোবাসা বন্ধু করিস না নৈরাশা। আমি করি নাই প্রীতির আশা, মুখে।